আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশনের নতুন করে আবার একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে আলোচনা করব। তো 11 তারিখে কিন্তু হচ্ছে আপনার কনস্টেবল এবং অফিস সহায়ক পদের সার্কুলারের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। আবার একটা নতুন করে সার্কুলার দিয়েছে, যদিও এটা হচ্ছে আপনার 8 সেপ্টেম্বর ওয়েবসাইটে দিয়েছে, কিন্তু হচ্ছে এটা আবেদন করার সময় যেটা আবেদন শুরু হচ্ছে 15 তারিখ, যার কারণে আমরা ভিডিওটা আগে আপলোড করি নাই। তো যেহেতু আজকে 15 তারিখ আবেদন শুরু হয়েছে, সেই জন্য আমরা আজকের ভিডিওতে আমরা এখান থেকে যাবো। তো এখানে বেশ কিছু কিন্তু পদসংখ্যা আছে, 85 জনকে নিয়োগ দেওয়া হবে। সো আজকের ভিডিওতে আমরা দেখবো এখান থেকে পদসংখ্যা, বেতন স্কেল, এডুকেশনাল কোয়ালিফিকেশন, কে কে আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে না, সুন্দর করে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। তার আগে আমি বলে নিই, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও সবার আগে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি 21 তারিখ থেকে কিন্তু প্রধান শিক্ষক পদেও আবেদনের শুরু হবে। তো যারা প্রধান শিক্ষক পদে, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, অবশ্যই আপনি 21 তারিখে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখান থেকে শূন্যপদগুলো বলার পরে আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আবেদনটা করতে পারবেন। তো এখান থেকে 1 নম্বরে দেখবো, এখান থেকে সহকারী পরিচালক। এই সার্কুলারগুলো কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারে। তো আবেদন করার আগে অবশ্যই এগুলো একটু ভালো করে দেখতে হবে আপনাদেরকে। জাতীয় বেতন ক্রম 2015 অনুযায়ী তো নবম গ্রেডের হচ্ছে 22 থেকে 53,000 টাকা। তো এই সহকারী পরিচালক পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা আমি একটু সুন্দর করে বলি, এডুকেশনাল কোয়ালিফিকেশনটা নিয়ে অনেকেই সমস্যার মধ্যে পড়ে। তো সহকারী পরিচালক 20 জনকে নিয়োগ দেওয়া হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তাহলে এখান থেকে বোঝা গেল যে অনার্স পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। দেন আপনি যারা ডিগ্রি আছে তিন বছর মেয়াদি যারা ডিগ্রি তাদের কিন্তু হবে না, তাদের কিন্তু স্নাতক ডিগ্রি থাকলে তাহলে হয়তো 3 বছর মেয়াদি যে ডিগ্রি সেইটা, কিন্তু এখানে লেখা আছে কি স্নাতকোত্তর, তার মানে কি আপনার হচ্ছে ডিগ্রির পরে মাস্টার্সের যেটা আছে সেটা পাশ করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে, অথবা আপনার হচ্ছে 4 বছর মেয়াদি যে ডিগ্রিটা আছে ওইটা হলে আপনি আবেদন করতে পারবেন, এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, ঠিক আছে। তা দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনার্স যারা তারা হচ্ছে অনার্সেরা তো একবার অনার্স পাশ করে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো 2 নম্বর যে পদটা, উপসহকারী পরিচালক, জাতীয় বেতন ক্রম 2015 অনুযায়ী 16,000 থেকে 38,000 টাকা, বেতন গ্রেড 10তম। তো 50 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদটাতে উপপরিচালক পদে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ এটাতেও কিন্তু আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। যদি আপনার অনার্স হয়, 4 বছর মেয়াদি যে অনার্স করি আমরা, সেটা হলে আপনি আবেদন করতে পারবেন, সো কোনো সমস্যা নেই। কিন্তু যদি ডিগ্রি আপনি 3 বছর মেয়াদি ডিগ্রি করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না, মাস্টার্স পাস করতে হবে আপনাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অথবা 4 বছর মেয়াদি যে ডিগ্রি আছে সেটা হলেও আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আছে কোর্ট পরিদর্শক। তো জাতীয় বেতন ক্রম অনুযায়ী 16,000 থেকে 38,000 টাকা দশম গ্রেড কোর্ট পরিদর্শক তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদে আপনি আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। 4 নম্বরে দেখবো এখান থেকে সহকারী পরিদর্শক, জাতীয় বেতন ক্রম 2015 অনুযায়ী 11তম গ্রেডের 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল। তো আবেদন করতে পারেন, 10 জনকে নিয়োগ দেওয়া হবে সহকারী পরিদর্শক পদে। এ পদে আবেদন করতে চাইলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার শুধুমাত্র ডিগ্রি হয়েছে, এখানে আপনার স্নাতক বা ডিগ্রি, তার মানে সমমান ডিগ্রি মানে এখানে কিন্তু আপনার ডিগ্রি যারা তাদেরকে হচ্ছে কি মাস্টার্স পাস করতে হবে না, শুধুমাত্র ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন 3 বছর মেয়াদি। তো 5 নম্বর যেটা আছে হিসাব রক্ষক, এই পদে আবেদন করতে চাইলে আপনি একজনকে নিয়োগ দেওয়া হবে। জাতীয় বেতন ক্রম 2015 অনুযায়ী 11তম গ্রেডের 12,000 থেকে 30,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে কেশিয়ার, একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে 16তম গ্রেডের 9,000 থেকে 22,000 টাকা। কোনো স্বীকৃতি বোর্ডে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক, শুধুমাত্র এটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন কেশিয়ার পদে। তবু আবার আপনাকে কমার্স থেকে পড়তে হবে, দেন আবেদন করতে পারবেন। এই হলো মোট 85টা পদ। তো যে যে পদে আবেদন করবেন, আবেদন চাইলে কিন্তু আপনি করতে পারেন। আবেদন করার জন্য আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো 01775830312 এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS এর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। দয়া করে এই মোবাইল নাম্বারে ফোন দেওয়া যাবে না, এটা একটা পাবলিক নাম্বার, বেশ কিছু জায়গায় এই নাম্বার দেওয়া আছে, সর্বক্ষণিক ফোন আসে, ফোনে কথা বলাটা পসিবল হয়ে থাকে না, কাজ করা প্লাস ফোন ধরাটা সম্ভব হয় না। আমাদের প্যানেল কিন্তু প্যানেল থাকে, তো এই প্যানেলে আপনার হচ্ছে ফোন ধরাটা পসিবল হয় না। তো এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS দিবেন এবং জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। মোবাইল নাম্বারটা আবারও দিয়ে রাখবো 01775830312। আপনি আমাদের মাধ্যমে একদম নির্ভুল নির্ভেজালভাবে আবেদন করে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না আমাদের কাছে আবেদন করেন। কারণ আবেদনটা যদি আপনি সুন্দরভাবে নিখুঁতভাবে করতে না পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার হচ্ছে সিলেকশন প্যানেল থেকে আপনার SMS নাও আসতে পারে, বা মৌখিক পরীক্ষার সময় আপনার ডকুমেন্টের সঙ্গে যদি সমস্ত ইনফরমেশনগুলো সঠিক না থাকে, মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনার এই ইনফরমেশনগুলো নিয়ে সমস্যা হয়ে থাকে বেশ কিছু। সেই জন্য যারা অভিজ্ঞ তাদের থেকে আবেদনটা করে নেওয়াই সব থেকে বেটার হয়ে থাকে। তো এখান থেকে আমরা যে বিষয়গুলো দেখবো, আপনি 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো অনলাইনে আবেদনের সময় বিভাগীয়, অর্থাৎ যারা হচ্ছে দুদকে চাকরি করে থাকে, অর্থাৎ যারা দুদকে চাকরি করতেছেন তাদের জন্য অবশ্যই বিভাগীয়, অর্থাৎ তাদের জন্য কিন্তু একটা সনদ নিয়ে আসতে হবে, ঠিক আছে, অনাপত্তির কিন্তু একটা প্রত্যয়নপত্র নিয়ে আসতে হবে। এই হলো বিষয়। এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, পেমেন্টের যে বিষয়টা, কততম কত পদের জন্য কত টাকা পেমেন্ট, ওখান থেকে আমরা দেখবো 1 থেকে 3 নং পদের জন্য, 1, 2 ও 3 নং পদের জন্য 212, 223 টাকা, 200 টাকা, সার্ভিস চার্জ সহ 23 টাকা। অর্থাৎ 1 থেকে 3 নং পদের জন্য, এই যে 1, 2, 3 নং পদের জন্য 123 টাকা। এরপরে 4 ও 5 নং পদের জন্য, 4 ও 5 নং পদের জন্য 100 কত টাকা, এখানে 68 টাকা। 4 ও 5 নং পদ হচ্ছে আপনার এখান থেকে সহকারী পরিদর্শক আর হিসাব রক্ষক পদের জন্য এখান থেকে কত আমরা দেখলাম 168 টাকা। এবং 6 নং যে পদটা আছে, একটাই মাত্র পদ, কেশিয়ারে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে 112 টাকা। এই হলো মোট হলো পেমেন্টের বিষয়। তো এখান থেকে আবারও আপনারা দেখতে পারেন 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা, 4 ও 5 নং পদের জন্য 168 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা পেমেন্ট করলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য অবশ্যই আপনাকে টেলিটক সিম দিয়ে আবেদনটা করতে হবে। সো এখান থেকে আমরা বিষয়গুলো দেখবো যে কি কি বলা আছে। কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত যে বিষয়গুলো, সেখানে আপনার তারা চাইলে কম বেশি করতে পারে পদের সংখ্যাটা। তো বেসিক্যালি এটা কম হয় না, হইলে বেশি হয়ে থাকে। প্রার্থীগণের বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। অর্থাৎ এখান থেকে দেখেন বর্তমানে কিন্তু নতুন যে গেজেট, সেই গেজেটে বলা আছে যে পূর্তি জনের পাশাপাশি, অর্থাৎ মনে করেন এখানে কেশিয়ারে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে আপনার হচ্ছে প্রথমে লিখিত, মৌখিক, তারপরে ভাইবা। তো ভাইভাতে একজন টিকছে যাকে সিলেকশন করছে, পাশাপাশি কিন্তু এই একজনের সঙ্গে আরো একজনকে অপেক্ষমান তালিকায় রাখবে। এখানে 10 জনকে নিয়োগ দেওয়া হবে, 10 জনকে নিয়োগ দেওয়ার পরে 10 জনকে আবার অপেক্ষমান তালিকায় রাখা হবে। অর্থাৎ মনে করেন আপনার হচ্ছে এই যে সহকারী পরিদর্শন পদে, পরিদর্শক পদে, আমি বিষয়টা একটু আপনাদেরকে বুঝাই দেই। এখানে পরীক্ষা দিয়ে লিখিত, মৌখিক, ভাইভাতে দেওয়ার পরে 100 জন আসছে, ঠিক আছে। ভাইভাতে আর মাত্র 100 জন আছে এই সহকারী পরিদর্শক পদে। তো 100 জনের থেকে আপনার 10 জনকে নিয়োগ দেওয়া হয়েছে, তো আর কিন্তু 90 জন আউট, তাই না? তো যে 10 জনকে নিয়োগ দেওয়া হয়েছে যে রেজাল্টের উপরে ভিত্তি করে, ওই 10 জনকে নিয়োগ দেওয়ার পর তার এই 10 জনের নিচে যাদের রেজাল্ট আছে সেখান থেকে 10 জনকে নিয়োগ দেওয়া হবে, সেই 10 জনকে অপেক্ষমান তালিকায় রাখা হবে। এখান থেকে যে যোগদান করবে না, তারপরে হচ্ছে যে যোগদান করার পরে কিছুদিন পরে ছেড়ে দিবে, তো মনে করেন হচ্ছে রিজাইন দেয় 6 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস পরে, এরকম এক বছরের মধ্যে যদি সে রিজাইন দেয় অথবা যদি যোগদান না করে, সেই পদের জায়গা, তার পদের জায়গায় ওই অপেক্ষমান তালিকায় থেকে সরাসরি নিয়োগ দেওয়া হবে। যেটা কিন্তু বিগত সালে ছিল কি এরকম যোগদান করেনি বা আপনার হচ্ছে রিজাইন দিয়েছে 6 মাস বা 8 মাস পরে সরকারকে আবার নতুন করে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু এবার উঠাই দিছে। এর কারণ হচ্ছে আপনার এখান থেকে সরকারের বারবার আর্থিক ক্ষতির মুখে পড়ে যায় এই আবেদনটা করতে বা এখান থেকে ওই গ্যাপটা পূরণ করতে বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়ে যায়, যার কারণে এই নতুন নিয়ম করা হয়েছে। তো অবশ্যই অবশ্যই আবেদন করবেন, পদ ছোট হলেও আবেদন করবেন। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে দেখব যে বিষয়গুলো।
নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এখান থেকে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সেটা আপনি অবশ্যই এখান থেকে গ্রহণ করবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা, এগুলো আপনারা দিয়ে দেন। এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান পরীক্ষায় যেটা আছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপি তথা প্রচলিত যে গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে। তো এগুলো আমাদের পরে দেখলে হবে, এগুলো আমাদের তেমন কোনো বিষয় না। তো আমাদের মেইন বিষয় আবেদনটা আপনি করবেন কিভাবে, আপনার হাতে থাকা ল্যাপটপ, পিসি, কম্পিউটার থেকে থাকলে দেন আপনি যদি আগে আবেদন করে থাকেন এ সম্পর্কে এক্সপিরিয়েন্স থাকলে দেন আপনি এখান থেকে HTTPS, অর্থাৎ আপনি শুধুমাত্র আপনার গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজারে accteletalk.com.bd এই অংশটুকু লিখবেন। আপনি এই অংশটুকু লিখে আপনি যদি ইন্টার প্রেস করেন, দেখবেন আপনি এখান থেকে একটা ওয়েবসাইট পাবেন দুদকের। সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সুন্দরভাবে আবেদনটা করতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন এই পদে থেকে আপনার এই লিঙ্কটা থেকে আপনি আবেদন করতে পারেন। তো 300 বাই 300 পিক্সেল একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষরকে ক্রপ করে কেটে নিয়ে সকল ইনফরমেশনগুলো পূরণ করে আপনি কিন্তু আবেদনটা করতে পারেন। সো ভিডিওটা এ পর্যন্তই, এবং যারা আবেদন আমাদের থেকে করে নেবেন আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। তো এই পদে আমি আবারও বলে দিচ্ছি, তো এই পদে কিন্তু অনার্স ডিগ্রি যারা আছে শুধু তাদের জন্য এই পদগুলো, আর একটা মাত্র শুধুমাত্র এইচএসসি পদের আছে, তারাই আবেদন করতে পারবে। তো ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনার কোনো কিছু জানা যদি থেকে থাকে, যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন, কারণ আমরা হচ্ছে অল টাইম অনলাইনে থাকি। প্রায় হচ্ছে আমরা 19-20 ঘন্টার মতো, শুধুমাত্র রাত 4টার পরে বা 3টা থেকে 7টা পর্যন্ত এইটুকু অংশ শুধু আমরা অনলাইনে থাকি না, তাছাড়া সর্বাক্ষণিক কিন্তু আমরা অনলাইনে থাকি। অনলাইনে কিছু আপনি হচ্ছে ইউটিউবের কমেন্ট বক্সে বলবেন, ফেসবুকে যারা ভিডিও দেখবেন ফেসবুকের আপনি কমেন্ট বক্সে বলবেন, আমরা রিপ্লাই দেবো। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।